এরপর আমরা ফিফটি ফোর এর এমসিকিউটি নিয়ে আলোচনা করব। তিনজন ছাত্রকে একটি অঙ্ক সমাধান করতে দেওয়া হলো, যাদের সমাধান করতে পারার সম্ভাবনা যথাক্রমে one by two, one by three, one by four. তাদের অঙ্কটিকে সমাধান করার ঘটনা স্বাধীন হলে অঙ্কটির সমাধান হওয়ার সম্ভাবনা নিচে যে চারটে বিকল্প আছে তার মধ্যে কোনটি? অ্যান্সার, ধরি প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় ছাত্রের অঙ্কটি সমাধান করতে পারার ঘটনা যথাক্রমে এ, বি এবং সি। অর্থাৎ প্রথম ছাত্রের অঙ্কটি সমাধান করতে পারার ঘটনা হচ্ছে এ, দ্বিতীয় ছাত্রের অঙ্কটি সমাধান করতে পারার ঘটনা বি এবং তৃতীয় ছাত্রের অঙ্কটি সমাধান করতে পারার ঘটনা সি। প্রশ্নে বলে দেওয়া আছে যে সমাধান করার ঘটনাগুলো হচ্ছে স্বাধীন। তাহলে আমরা লিখতে পারবো, যেহেতু সমাধান করার ঘটনা স্বাধীন, তাই সমাধান না করার ঘটনাও স্বাধীন হবে। প্রথম ছাত্রের সমাধান করার সম্ভাবনা হচ্ছে এ, তাহলে সমাধান না করার সম্ভাবনা হবে এ কমপ্লিমেন্ট। একইভাবে দ্বিতীয় ছাত্রের সমাধান না করার সম্ভাবনা হবে বি কমপ্লিমেন্ট এবং তৃতীয় ছাত্রের অঙ্কটি সমাধান না করার সম্ভাবনা হবে সি কমপ্লিমেন্ট। তাহলে দেখো প্রশ্নে বলে দেওয়া আছে প্রথম প্রথম ছাত্রের অঙ্কটি সমাধান করতে পারার ঘটনা সরি ঘটনা নয় সম্ভাবনা হলো হাফ এবং দ্বিতীয় ছাত্রের হচ্ছে ওয়ান বাই থ্রি, তৃতীয় ছাত্রের হচ্ছে ওয়ান বাই ফোর। তাহলে আমরা লিখতে পারবো কি না, অতএব পি অফ এ অর্থাৎ প্রথম ছাত্রের অঙ্কটি সমাধান করতে পারার সম্ভাবনা ইকুয়াল টু আমি লিখছি হচ্ছে হাফ। একইভাবে পি অফ বি হবে ওয়ান বাই থ্রি এবং তৃতীয় ছাত্রের অঙ্কটি সমাধান করতে পারার সম্ভাবনা P of C equal to হবে ওয়ান বাই ফোর। তাহলে প্রথম ছাত্রের অঙ্কটি সমাধান না করার সম্ভাবনা কত হবে? সমাধান না করার সম্ভাবনা হবে প্রথম ছাত্রের P of A complement. P of A complement মানে one minus P of A, P of A মানে হচ্ছে half, one minus half equal to আমার হয়ে গেল হাফ। দ্বিতীয় ছাত্রের অঙ্কটি সমাধান করতে না পারার সম্ভাবনা হবে P of B complement. P of B complement মানে one minus P of B, P of B এর মান one by three, one minus one by three মানে হচ্ছে টু বাই থ্রি। তাহলে তৃতীয় ছাত্রের অঙ্কটি সমাধান করতে না পারার সম্ভাবনা P of C complement, P of C complement মানে one minus P of C, P of C এর মান হচ্ছে one by four equal to হচ্ছে থ্রি বাই ফোর। তাহলে অঙ্কটি সমাধান না হওয়ার সম্ভাবনা কত হবে? অতএব অঙ্কটি সমাধান না হওয়ার সম্ভাবনা না হওয়ার সম্ভাবনা P of A complement intersection B complement intersection C complement, এটা মানে হচ্ছে অঙ্কটি সমাধান না হওয়ার সম্ভাবনা। যেহেতু A complement B complement C complement স্বাধীন, তাই আমরা লিখতে পারবো equal to P of A complement into B P of B complement into P of C complement. এবার যদি মানগুলো বসাই, equal to P of A কমপ্লিমেন্টের মান হচ্ছে হাফ, পি অফ বি কমপ্লিমেন্টের মান হচ্ছে two by three, R P of C complement এর মান হচ্ছে থ্রি বাই ফোর। এবার দেখো যদি আমরা কাটাকাটি করি তাহলে কত পাচ্ছি দেখো, কাটাকাটি করলে আমরা এখানে দুই দুই কেটে গেল, তিন তিন কেটে গেল, তাহলে আমরা পাবো equal to one by four. তাহলে অঙ্কটি সমাধান না হওয়ার সম্ভাবনা হচ্ছে ওয়ান বাই ফোর। তাহলে অতএব সমাধান হওয়ার সম্ভাবনা হওয়ার সম্ভাবনা ইকুয়াল টু ওয়ান মাইনাস সমাধান না হওয়ার সম্ভাবনা মানে P of A complement intersection B complement intersection C complement equal to one minus এর মান আমরা পেয়েছি কত না one by four, one minus one by four মানে থ্রি বাই ফোর। এটাই হচ্ছে আমার অ্যান্সার। তাহলে দেখো অ্যান্সার কোনটা হবে না, অ্যান্সার হবে আমার ডি, এটা হচ্ছে সঠিক উত্তর।